প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে চার দিন ব্যাপী এক অনুষ্ঠানের আয়োজন করেছিল পাঁচলা গাববেড়িয়া মল্লিকবাগান আক্তার স্পোর্টিং ক্লাব, যার সূচনা হয়েছিল গত তেইশে জানুয়ারি আট দলীয় ফুটবল খেলার মধ্য দিয়ে, যেখানে ওই অনুষ্ঠানের অঙ্গ হিসেবে গত পঁচিশে জানুয়ারি পাঁচলা মল্লিকবাগান আক্তার স্পোর্টিং ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এক মহতী রক্তদান শিবির। পরে গত ছাব্বিশে জানুয়ারি ফুটবল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় আক্তার স্পোর্টিং ক্লাবের চার দিন ব্যাপী বার্ষিক অনুষ্ঠানের। রবিবার গোল্ডেন বল ছুঁয়ে ওই ফুটবল ফাইনাল খেলার সূচনা করেন তিন প্রাক্তন ফুটবলার। মল্লিকবাগান আক্তার স্পোর্টিং ক্লাবের ওই ফুটবল খেলায় রবিবার উপস্থিত ছিলেন স্থানীয় শুভুয়ারা গ্রাম পঞ্চায়েতের প্রধান হালিম মল্লিক, ছিলেন পাঁচলা মল্লিকবাগান আক্তার স্পোর্টিং ক্লাবের সভাপতি শেখ আশরাফ, ছিলেন ওই ক্লাবের সহসভাপতি মোস্তাফিজুর রহমান, ছিলেন ক্লাবের বর্তমান সম্পাদক চয়ন মল্লিক, ছিলেন ক্লাবের সহ সম্পাদক পাপু মল্লিক, ছিলেন ওই ক্লাবের ক্রীড়া সম্পাদক শেখ আবু কালাম সহ ওই ক্লাবের সকল সদস্যবৃন্দ সহ অন্যান্যরা। জানা গিয়েছে, ফুটবল খেলার ওই ফাইনালে জয়নগর পল্লী সংঘকে দুই শূন্য গোলে হারিয়ে জয়ী হয় বাঁকড়া একাদশ। এদিকে খেলা শেষে এদিন রানার্স উইনার্স দলের হাতে ট্রফি সহ আর্থিক পুরস্কার তুলে দেয় উদ্যোক্তারা।
এনাদের প্রত্যেক অনুষ্ঠানে আমি পার্টিসিপেট করি। এই ক্লাব যে আক্তার স্পোর্টিং ক্লাব, বিভিন্ন রকম সেবামূলক এবং উন্নয়নমূলক কাজের সঙ্গে এনারা যুক্ত থাকে। আগামীকাল, গতকাল এখানে একটা রক্তদান শিবির এই মল্লিক বাগান আক্তার স্পোর্টিং ক্লাবের পরিচালনায় হয়েছে। প্রায় দেড়শো জনের মতো রক্ত দিয়েছে এবং এই যে আট দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার যে আয়োজন করেছে তার আজ ফাইনাল খেলা। সকলকে পাড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন।
সমগ্র অনুষ্ঠান নিয়ে বলতে চাই যে আমাদের এই খেলা সবাই উপভোগ করুন এবং আগামী বছর আরও যাতে বড় খেলা আমরা করতে পারি এবং আরও সমাজের কল্যাণমূলক কাজ করতে পারি, তার জন্য সহযোগিতা করুন। আমার নাম পাপু মল্লিক, আমি সহ সেক্রেটারি।
ক্লাব চাচ্ছে আগামী দিনে, গত বছর যেরকম আমাদের প্রোগ্রাম হয়েছিল তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, তার তুলনায় এবছরে আল্লাহর রহমতে খুবই ভালো প্রোগ্রাম হয়েছে। এর মধ্যে পঁচিশ তারিখ আমাদের রক্তদান শিবির ছিল, আমরা সফল। এরপরে আগামী দিনে আমরা এর থেকে আরও বেটার বেটার করার আমরা চেষ্টা করছি। শেখ আশরাফ সভাপতি।
আমরা খেলার উন্নতির জন্যে আমরা প্রথম কথা, আমাদের মাঠটা একটু ছোট আছে, মাঠটা আমরা বাড়াবো। আমাদের সেক্রেটারি, সভাপতি, মানে কোষাধ্যক্ষ সকলের সহযোগিতায় আমরা মাঠটা বাড়াবো। মাঠটা বাড়িয়ে আমরা যাতে করে আরও টুর্নামেন্টগুলো খুব ভালো করতে পারি। বিশেষ করে নার্সারি থেকে আমরা মানে প্লেয়ার যাতে ভালো তুলতে পারি সেই চেষ্টাই আমরা আছি। ফুটবলার সাধারণত প্র্যাকটিসে আসে না, আমরা কিন্তু ওদেরকে বলেছি, অভিভাবকদের কাছে আমাদের আবেদন রেখেছি যে মহিলা ফুটবলারও যাতে করে আসে। এবং এরপরেও আমরা আর একটা ক্যারাটের বন্দোবস্ত রেখেছি যাতে আত্মরক্ষা করার জন্যে ক্যারাটা শিক্ষার খুব প্রয়োজন বর্তমান যুগে, সেই প্রচেষ্টাও আমাদের আছে। আমার নাম শেখ আবু কালাম, গেম সেক্রেটারি।
হ্যাঁ, বাঁকড়া একাদশ আর জয়নগর পল্লী সমিতি, এই দুটো ক্লাবের মধ্যে আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। ফলে এলাকাবাসী, ক্লাব সদস্য, প্রতিটা মানুষের, গ্রামবাসী, বিশেষ করে কিছু প্রতিষ্ঠানের সহযোগিতা পেয়েছি এবং খুব ভালোভাবেই আবার আমাদের অনুষ্ঠান অনুষ্ঠান সফল হয়েছে এবং আমাদের আমাদের চাহিদার, আমাদের পরিকল্পনার উপরেই এ হয়েছে। আমার নাম চয়ন মল্লিক, আমি ক্লাবের সম্পাদক।